এই বাংলায় এই মুহূর্তে সব থেকে বড় দুর্নীতি যেখানে হচ্ছে তার নাম ভূমি এবং রাজস্ব দপ্তর আবার বলছি এই বাংলায় এই মুহূর্তে সবথেকে বেশি লুট এবং দুর্নীতি হচ্ছে যে দপ্তরের নাম তা হচ্ছে ভূমি এবং রাজস্ব দপ্তর ঘটনাচক্রে ভূমি এবং রাজস্ব দপ্তর যিনি মন্ত্রী তিনি বাংলার মুখ্যমন্ত্রী এবং আজ পশ্চিমবঙ্গের মতন রাজ্যে যেখানে ডেন্সিটি অফ পপুলেশন অর্থাৎ বসতির ভারতবর্ষের যে কোনো রাজ্যের থেকে অনেক বেশি বিশেষ করে বিহার বাংলায় ডেন্সিটি অফ পপুলেশন জনবসতির ঘনত্ব খুব বেশি ফলে এখানে পাশাপাশি এই পশ্চিমবঙ্গ উর্বর জমির একটি রাজ্য এখানে জমি সংকট আছে সেই জমি সংকটকে ব্যবহার করে অর্থাৎ পশ্চিমবঙ্গের জমি সংকটের হাত থেকে রক্ষা করতে যেখানে রাজ্যের এগিয়ে আসা উচিত কারণ আপনারা জানেন যে আবাস যোজনায় গরিব মানুষদের ঘর দেওয়ার জায়গা পাচ্ছে না রাজ্য সেখানে ভূমিরাজ রাজস্ব দপ্তর শুধুমাত্র দুর্নীতির কারণে তাদের সরকারি জমি যেমন বেহাত হচ্ছে পাশাপাশি অনেক জমির মালিক তারাও আজকে তাদের জমি হারাচ্ছে জমির চরিত্রকে নির্দিধায় চেঞ্জ পরিবর্তন করে দেওয়া হচ্ছে যেটা চাষ জমি সেটাকে বাণিজ্যের জমি করে দেওয়া হচ্ছে অর্থাৎ জমির যে ক্যারেক্টার জমির যে চরিত্র সেই চরিত্রকে দিন রাত বদলে দেওয়া হচ্ছে ভূমি রাজস্ব দপ্তরে ভূমি রাজস্ব দপ্তর এখন পশ্চিমবঙ্গের দুর্নীতির নয়া কারখানার নাম এবং তারই ভিত্তিতেই যে জমির উপরে কবজা করার যে লড়াই সেই লড়াইয়ে আজকে তৃণমূল দলের গুন্ডা বাহিনী একে অপরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে আজকে তারা দাঁড়িয়ে আছে এই ঘটনা কিন্তু আগামী দিন আরো বাড়বে কারণ এই রাজ্য সরকারে তার দলের লুটেরাদেরকে করে কমবে খাবার যে জায়গা সেটা সংকুচিত হচ্ছে কত পঞ্চায়েতে চুরি করবে কত পৌরসভায় চুরি করবে কত রাস্তাঘাটে চুরি করবে কত কন্টা চুরি করবে জায়গা কমে আসছে জায়গা বেঁচে আছে কোথায় জমি জমি লুট করো জমি দখল করো জমিতেই তোমাদের ভবিষ্যৎ টাকা টাকা মাটি মাটি এবং এই দপ্তরের মাথায় বোঝা যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি বাংলার মানুষকে একটা জিনিস ভেবে দেখুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দায়িত্বে যে যে দপ্তর পুলিশ স্বাস্থ্য ভূমি রাজস্ব সর্বস্ত অনাচার চলছে সর্বত্র লুট চলছে সর্বত্র দুর্নীতি চলছে আর সারা বাংলা জুড়ে তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবাসের টাকায় দুর্নীতি হচ্ছে এসবের প্রতিবাদে আমরা আগামী তিরিশ তারিখে জেলা পরিষদে দিতে যাচ্ছি আমরা বলছি আবাসের টাকা আরো বাড়ানো দরকার কর্ণাটকে চার লক্ষ টাকা করে দেয় আবাসের এখানেও দেওয়া দরকার এবং যোগ্য যারা তাদের সকলকে আবাস দেওয়া দরকার কিন্তু পশ্চিমবঙ্গের পঞ্চায়েত লেভেলে ভয়ঙ্কর তার পরিণামে মানুষ তার অধিকার হারাচ্ছে